আসসালামু আলাইকুম। পৃষ্ঠা নাম্বার 91, উদাহরণ 10 বুঝে নিব। এজন্যই উদাহরণগুলো বুঝে নিব যেন এই রকমের অঙ্ক আমাদের যে কোনো সময় যেন আমরা করতে পারি। তবে এটা শুধু পরীক্ষার জন্যই নয়, সারা জীবন কিন্তু এইগুলো কাজে লাগে। সুতরাং বিষয়গুলো আমরা গুরুত্ব সহকারে নিব। আর যারা এই উদাহরণগুলো এড়িয়ে যায় তারা কিন্তু আসলে খারাপ করে, কারণ এই উদাহরণের মতো করেই অঙ্ক কিন্তু সব জায়গায় দেওয়া হয়। এখানে 91 পৃষ্ঠার এই কাজের ভিডিওটা আমরা এর আগে করেছি। এখন আমরা উদাহরণ 10টা এখন বুঝে নেব। উদাহরণ 10-এ ক, খ, গ, ঘ, উ এই পাঁচটা অঙ্কই আমরা বুঝে নেব। প্রথমে ক নাম্বার যেটা দেওয়া রয়েছে সেটাই আমাদের এইটা। এরপরেরটা এখানে কি হলো, জাস্ট এই এক্স আর এই ওয়ানের নিচে কিছু নাই, মানে ওয়ান আছে, তাহলে সেই নিচের ওয়ান আর এই এক্স এর লসাগু এই এক্সই হবে। এখন এই যে নিচে একটা ওয়ান ছিল, সেই ওয়ান দ্বারা এই এক্স কে ভাগ করলে এক্সই হবে, সেই এক্স দ্বারা এই ওয়ানের সাথে গুণ করলে এক্স গুণন ওয়ান, তার মানে এক্সই হবে, সেই এক্স হলো এটা। এই প্লাস চিহ্নটা এখানে চলে আসলো। এখন এই এক্স দ্বারা এই এক্স কে ভাগ করলে ওয়ান হবে, কারণ যেটা দ্বারা ভাগ করব সেটাই যদি মানে ভাজ্য হয়, দুটা যদি একই হয় তাহলে ভাগফল এক হয়। তাহলে সেই এক দ্বারা এই একের সাথে গুণ করলে এক এককে এক, এই ভাগ চিহ্ন এখানে আসলো। একইভাবে এই ওয়ানের নিচে কিছু নাই মানে ওয়ান আছে, সেই ওয়ান আর এক্স স্কোয়ার এই দুটো লসাগু করলে লসাগু এক্স স্কোয়ারই হবে। এখন এই নিচের ওয়ান দ্বারা, এখানে যে নিচে একটা ওয়ান আমরা মনে মনে ধরলাম, সেই ওয়ান দ্বারা এই এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স স্কোয়ারই হয়, সেই এক্স স্কোয়ার দ্বারা এই উপরের ওয়ানকে গুণ করলে এক্স স্কোয়ারই হবে। এই মাইনাস এখানে আসলো, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার ভাগ করলে ওয়ান হয়, সেই ওয়ান দ্বারা এই ওয়ানের সাথে গুণ করলে ওয়ান এককে ওয়ানই হয়। এখন আমরা পরের লাইনে এসে জাস্ট কি করলাম, এই ভাগটাকে গুণ করে দিলাম আর এই যে এইটা ভেঙে নিচে লিখলাম। দেখো এখানে এই ওয়ানের উপরে আমরা যদি স্কোয়ার দেই তাহলে এক এককে একই থাকে, সুতরাং এখানে আমরা একটা মনে মনে স্কোয়ার ধরে নিলাম, তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের সাথে মিলে গেল। তাহলে A plus B into A minus B, এটা আমরা নিচে লিখলাম কেন, ভাগটাকে আমরা গুণ করে দিয়েছি, আর এই নিচের এক্স স্কোয়ার এটা উঠে গেল উপরে। এরপরে এখানে দেখো x plus one x plus one কেটে দাও, আর এক্স স্কোয়ার এখানে, আর এখানে একটা এক্স, মানে এখানে দুটা এক্স, এখানে একটা এক্স। তাহলে এখানে একটা এক্স কাটলে, উপরের একটা এক্স কাটলে নিচে কোনো এক্স থাকে না, কিন্তু উপরে একটা এক্স থাকে, সেটাই হলো এই এক্স। আর এক্স মাইনাস ওয়ান, এই যে এটা যেটা কাটা যায়নি সেটা এখানে থাকলো, এটাই হলো আমাদের ভাগফল। এরপরে খ নাম্বারে আমরা দেখছি যে এই দুটা আগে যোগ করে দেখতে হবে কত হয়, এই দুটা বিয়োগ করে দেখতে হবে বিয়োগফল কত হয়, তারপরে এটাকে ভাগ করতে হবে। কেন ভাগের কাজ পরে? কারণ আগে ব্র্যাকেট দিয়ে বোঝাচ্ছে যে এই ব্র্যাকেট, এই ব্র্যাকেট, ব্র্যাকেটের কাজ আগে করতে হবে। তাহলে ব্র্যাকেটের মধ্যে এইটাতে, এই ব্র্যাকেটের মধ্যে যোগ আছে যোগ করব, এই ব্র্যাকেটের মধ্যে বিয়োগ আছে বিয়োগ করব। সেটা করার জন্য আমাদের প্রথমে এই দুটার যোগ করব। যোগ করার জন্য x plus y x minus y এর লসাগু এই দুটাই, কারণ এই দুটাকে কোনোটা দ্বারা কাটাকাটি যাচ্ছে না। তাহলে x plus y into x minus y লসাগু হলো। এই লসাগুকে এই এক্স প্লাস ওয়াই দ্বারা ভাগ করলে, মানে x plus y x plus y যদি কেটে যায় তাহলে এক্স মাইনাস ওয়াই থাকে। এখন সেই এক্স মাইনাস ওয়াই আর এই এক্স আমরা এখানে গুণ আকারে লিখব। তাহলে এই এক্স দ্বারা এক্স মাইনাস ওয়াইকে গুণ করলে, দেখো এই এক্স আর এই এক্স গুণ করো এক্স স্কোয়ার, এই এক্স আর এই ওয়াই গুণ করো তাহলে এক্স ওয়াই। হ্যাঁ, তাহলে এই এক্স দ্বারা আমরা এই দুটাকেই গুণ করে এই পর্যন্ত দুটা পেলাম। এই প্লাস এখানে আসলো, এখানে আসলে এখানে একটা লাইন আরো অতিরিক্ত করলে বোঝা যেত, একটা লাইন এখানে বাদ দেওয়া হয়েছে সংক্ষিপ্ত করার জন্য, এই জন্য বুঝতে কিন্তু একটু সমস্যা হচ্ছে। আমার পরামর্শ হলো তোমরা একটু বড় অঙ্ক হলেও মানে ভেঙে ভেঙে করবে যেন ভুল না হয়। আচ্ছা, এখন এই x plus y x minus y, এই এক্স মাইনাস ওয়াই কেটে দিলে এইটা থাকে, এইটা দ্বারা এই ওয়াই স্কোয়ারকে আমরা গুণ করব, এই ওয়াইকে গুণ করব। তাহলে এই ওয়াই আর এই এক্স গুণ করলে এই যে এক্স ওয়াই, এই প্লাস কিন্তু এই যে এখান থেকে এখানে আসলো। এখন এই ওয়াই দ্বারা এই ওয়াইকে গুণ করো, তাহলে ওয়াই স্কোয়ার প্লাস, আর এই প্লাসে কিন্তু এখানে প্লাস হলো, সেগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। একইভাবে এটা কিন্তু এখানে হলো x minus y x plus y এর লসাগু এইটাই, দুটোই। এখন এইটা আর এইটা যদি কেটে দেই তাহলে যেটা থাকে এক্স প্লাস ওয়াই, এটা আর এই এক্স গুণ করলে, তার মানে আগে এই এক্স দ্বারা এই এক্সকে গুণ করলে এই এক্স স্কোয়ার, এই এক্স দ্বারা এই ওয়াইকে গুণ করলে এক্স ওয়াই, এই মাইনাসটা এখানে আসলো।
এখন এই এক্স প্লাস ওয়াই, এই এক্স প্লাস ওয়াই কাটলাম, এইবার এইটা থাকে, এইটা দ্বারা ওয়াই এর সাথে গুণ, তার মানে ওয়াই আর এক্স গুণ করলে এই এক্স ওয়াই, ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, আর এখানে ওয়াই এর প্লাস আর হলো ওয়াই এর আগে মাইনাস আছে, দেখো এই যে মাইনাস, আর হলো এই ওয়াই এর আগে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, প্লাস ওয়াই স্কোয়ার। এরপরেরগুলো একদমই সহজ। দেখো এখন আমরা এইখানে এই জায়গাতে minus X Y plus X Y কেটে দিলে X square plus Y square থাকে, আর এইটা কিন্তু আমরা সূত্র A plus B into A minus B সমান A square minus B square, তাহলে এটা সূত্রের মতো করে এটা লিখলাম, ভাগ চিহ্ন ভাগই থাকলো। এখানেও আবার plus X Y minus X Y কেটে দিলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারই থাকে, আর নিচে এটাও ভেঙে আমরা সূত্রের মতো করে লিখলাম। এরপরের লাইনে হুবহু এগুলোই লিখব, কিন্তু শুধু ভাগটাকে গুণ করে দেব, নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে চলে আসবে। এখন X square minus Y square, X square minus Y square, এই দুটো কেটে দাও, তারপরে এই দুটো কেটে দাও, সব কেটে গেল মানে জিরো হয়ে গেল না। আসলে এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, এক একে এক, এক একে এক, তার মানে সবগুলো গুণ করলে ওয়ানই হয়। এটাই হলো খ নাম্বারের ভাগফল বা এটাই হলো উত্তর। এরপরে গ নাম্বারটা দেখব। গ নাম্বারে আমরা দেখছি এখানে এ কিউবড প্লাস বি কিউবডের সরাসরি সূত্র দেওয়া রয়েছে, সূত্র ভাঙালাম। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আছে, সূত্র এটা এই পর্যন্ত ভাঙালাম, প্লাস থ্রি এ বি যা আছে তাই লিখলাম, ভাগ যা আছে তাই। এই যে সূত্র এটা ভেঙে এটা হলো, এই যে সূত্র A plus B whole square এটা ভেঙে এখান থেকে এই পর্যন্ত হলো, মাইনাস থ্রি এ বি যা আছে তাই লিখলাম, এইটা যা আছে তাই, বাস। এখন এখানে এসে দেখো এখানে তিনটা এ বি আছে, মানে প্লাস থ্রি এ বি, মানে ধরো তোমার পকেটে তিনটা এ বি আছে, আর মাইনাস টু এ বি মানে দুটা এ বি মাইনাস হয়ে গেছে, মানে চলে গেছে। তাহলে তিনটা এ বি থেকে দুটা এ বি চলে গেলে একটা এ বি থাকে, সেটাই হলো এটা। আর এই এ স্কোয়ার তো আগের মতোই আছে, এই বি স্কোয়ার তো আগের মতোই আছে। উপরে দেখো একদম যা আছে ঠিক তাই, এই ভাগ চিহ্নটা গুণ হয়ে গেল। এখন এই উপরেরটা হিসাব করে নিচে চলে আসবে। কিভাবে হিসাব হলো? এ স্কোয়ার যা আছে তাই নিচে চলে আসলো, দুটা এ বি আগে প্লাস আছে, তার মানে দুটা এ বি পকেটে ছিল, তিনটা এ বি খরচ হয়ে গেল, তার মানে কি একটা এ বি মাইনাসে আছে, এই যে মাইনাস এ বি।
এখন এই বি স্কোয়ারটা এখানেই থাকলো। এখন এই নিচেরটা হিসাব করে উপরেই আমাদের লিখতে হবে, এখানে কোনো কাটাকাটি যাচ্ছে না, তার মানে এটা যা আছে ঠিক তাই, প্লাস গুণন গুণনই থাকলো, এটা যা আছে তাই। এটা আর উল্টাতে হলো না কেন? কারণ এখানে আমাদের গুণ চিহ্ন আছে, গুণ চিহ্নই রাখতে হবে। তার মানে এটা হলো একটা সরল অঙ্ক, গুণ এবং ভাগ মিশানো রয়েছে। আচ্ছা, এরপরে আমরা এখন কাটাকাটি করব। কোনটা কোনটা কাটা যায় দেখো, এ প্লাস বি, তারপরে আচ্ছা এখানে এ প্লাস বি আছে, নিচে কোনো এ প্লাস বি নাই, কাটা যাচ্ছে না। আবার উপরে দেখো এ মাইনাস বি আছে, নিচেও এ মাইনাস বি আছে, তাহলে এই এ মাইনাস বি, এই এ মাইনাস বি কাটো। আবার এই যে এই অংশ আর এই অংশ কিন্তু একই, A square minus A B plus B square, A square minus A B plus B square, এই দুটো একই, এই দুটো কেটে দাও। আবার এটা আর এইটা একই, এই দুটো কেটে দাও। তাহলে সব কেটে গেল, থাকলো শুধু এই এ প্লাস বি আর এই এ প্লাস বি, এই দুটা এ প্লাস বি এখানে থাকলো, দুটা এ প্লাস বি মানে এ প্লাস বির উপরে পাওয়ার 2, বাস। তাহলে এটাই হলো ভাগফল। এরপরে ঘ নাম্বার, আমরা এটা মিডিল টার্মে করছি প্রথম অংশটা, এটা আমাদের সূত্রের সাথে মিলে যাচ্ছে, তাহলে সূত্র এবং মিডিল টার্ম মিলে এই অঙ্কটা করতে হবে। এখন আমরা এখানে দেখব 3x, এটাকে ভেঙে 4x minus x, তার মানে তো 3x হলো। আবার এই 4 আর এখানে 1, একটা x মানে 1, 1x, সেই 1 আর এই 4 যদি আমরা গুণ করি তাহলে 4 একে 4 হয়। এভাবে আমরা এটার মিডিল টার্ম করে ভাঙালাম। আবার এখানে দেখো 3 4 12, সেই 3 আর এই 4, আবার এই 3 আর 4 এই দুটো যোগ করে আমরা 7 বানাতে পারছি। তাহলে এভাবে মিডিল টার্ম করে আমরা এটা ভাঙালাম। এরপরে ভাগ চিহ্নটা গুণ চিহ্ন করে দিলাম, এইটা নিচেরটা ভেঙে উপরে লিখলাম, জাস্ট 9 না লিখে 3 স্কোয়ার দিলাম। আবার উপরেরটা 16 না লিখে আমরা নিচে চলে আসলাম 4 স্কোয়ার, 4 4 16, 4 দুগুণে 8 নয়, কিন্তু এই স্কোয়ার দ্বারা বোঝাচ্ছে দুটা 4, 4 গুণন 4, 4 4 16। আচ্ছা, এরপরে এটা যা আছে তাই আমরা এখানে লিখলাম। পরের লাইনে এসে আমরা এখানে একটা লাইন বাদ পড়েছে, এখানে সেই লাইনটা করলে এই অংশটা বুঝতে তোমাদের অসুবিধা হবে, ওই লাইনটা করা থাকলে সুবিধা হতো। এখন আমরা এইটা মিডিল টার্মের মতো করে কমন আনকমন নিয়ে এই যে x প্লাস 4 এখানে আসলো, আবার এখানে এই x আর হলো এখানে 1, এই 4-এর মধ্যেও 1 আছে, দুটাতে 1 কমন আছে, এই জন্য সেই 1 হলো এটা। ঠিক একইভাবে x minus 3, এই যে x minus 3, আর এখানেও 4, এখানেও 4 আছে, মানে 12-র মধ্যে তো 4 অবশ্যই আছে, 3 4 12, এখানেও 4 আছে, তাহলে 4 আমরা কমন নিলাম, আর এই x এখানে থাকলো। এইরকম করে আমাদের এটা হলো। আর এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো করে a plus b into a minus b, এটাও তাই, সেই সূত্র অনুযায়ী আমরা এখানে a plus b into a minus b করে লিখলাম। এখন এখানে আমরা যা আছে তাই দেখতে পাচ্ছি, এখানে আর কোনো পরিবর্তন নাই। এখন এতগুলো কোথায় গেল, কমে এটা হয়ে গেল কেমনে, কাটাকাটি হয়েছে। এই যে x plus 4, x plus 4 কেটে দাও, x plus x minus 3, x minus 3 কেটে দাও। আবার দেখো এখানে x minus 4 দুটা আছে, নিচেও দুটা আছে, এই যে x minus 4, x minus 4, তার মানে x minus 4 whole square আর এই x minus 4, এই x minus 4, তিনটা একসাথে কাটা গেল। এখন এখানে x minus 1 নিচে দুটা আছে, উপরে একটা আছে, তাহলে যদি এখান থেকে একটা এখান থেকে একটা কাটি তাহলে নিচে x minus 1 একটা থাকে, সেটাই হলো এটা। আর উপরে একটা কাটা যায় না, x plus 3, সেটাই হলো x plus 3, এইটা। এটাই হলো আমাদের ভাগফল, এটাই হলো উত্তর। এরপরে সর্বশেষ আমাদের ও নাম্বার, এরপরে অনুশীলনী চলে আসছে, আমরা অনুশীলনী পরের ভিডিওতে করব। ও নাম্বারটা, এটাও দেখো আমাদের এখানে জাস্ট এই অংশটা এ কিউবড প্লাস বি কিউবডের সূত্রের সাথে মিলে যায়, এই জন্য আমরা এটা লিখলাম। আর এইটা আমরা এখানে দেখো a plus b whole square minus 4ab, এটা কিন্তু একটা সূত্র, মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের মতো সূত্র, সুতরাং এটা পুরোটাই এই সূত্রের সাথে মিলে যায়, ভাগ চিহ্ন ভাগ চিহ্নই থাকলো। আবার এইটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের সাথে মিলে যায়, এজন্য আমরা এটা লিখলাম। এটা এ মাইনাস বি হোল কিউবডের সূত্রের সাথে হুবহু মিলে যায়, যার কারণে এটা হলো। জাস্ট সবগুলোই সূত্রের সাথে মিলে গেল, এই জন্য কোনো হিসাব না করেই আমরা সূত্রগুলো লিখে দিলাম। এখন জাস্ট ভাগ চিহ্নকে গুণ চিহ্ন করে দিব, এগুলো উল্টে দিব, নিচেরটা উপরে গেল, উপরেরটা নিচে আসলো। এখন আমরা এখান থেকে কাটাকাটি করব। দেখো এখানে x minus Y দুটা আছে, এখানে x minus Y তিনটা আছে, তাহলে এখানে যদি কাটি তাহলে x minus Y একটা থাকে, আর এখানে তিনটা এক্স প্লাস ওয়াই তিনটা আছে, এখানে দুটো আছে, তার মানে এখানে আরেকটা এক্স প্লাস ওয়াই থাকে, তার মানে কাটাকাটি করলে এক্স প্লাস ওয়াই আর এখানে থাকলো এক্স মাইনাস ওয়াই। অর্থাৎ এগুলোতে লাইন বাদ দেওয়া হয়েছে মাঝে মাঝে, যার কারণে তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে। তবে চিন্তা নাই, আমরা এরপরের যে এক্সারসাইজগুলো রয়েছে সেখানে আমাদের মনের মতো করে আমরা তোমাদেরকে শেখাবো যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। এখন দেখো এই লাইনটা ঠিক a plus b into a minus b, তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের সাথে মিলে যায়। এই জন্য আমরা x square minus y square লিখে এইটার ভাগফল আমরা লিখে ফেললাম। এটাই হলো ভাগফল, এটাই হলো উত্তর। তাহলে আমরা এরপরে অনুশীলনীর ভিডিওগুলো দেখবো ইনশাল্লাহ। এখন একটা হোমওয়ার্ক করবে যে এইটা সমাধান করে তোমরা দেখো উত্তর এর সাথে মিলে, বির সাথে মিলে, সির সাথে না ডির সাথে, কোনটার সাথে উত্তর মিলে, শুধু সেই অ্যান্সারটা এ অথবা বি অথবা সি অথবা ডি যে কোনো একটা লিখে পাঠিয়ে দাও। তাহলে এই ভিডিও এখানে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।